আমাদের পৃথিবীতে মাঝে মধ্যে এমন কিছু ঘটনা ঘটে যেগুলো ক্যামেরায় রেকর্ড না হলে কোনোভাবেই এই ঘটনাগুলোর উপর কেউ বিশ্বাস করতে চাইবে না। আমাদের পৃথিবীতে এমন অনেক মানুষ রয়েছে যারা প্রতিনিয়ত এসব ঘটনার সম্মুখীন হয়, আর সৌভাগ্যবশত তারা ঘটনাগুলি ক্যামেরা বন্দি করতে সক্ষম হয়, আর তাই তো আমরা এসব ঘটনাগুলো সচক্ষে দেখতে পারি। আজকে আমরা এই ভিডিওতে দেখতে চলছি এমন কিছু ভিডিও যেগুলো ক্যামেরায় রেকর্ড না হলে আপনি কখনো বিশ্বাস করতে চাইবেন না। তাহলে তো বুঝতে পারতেছেন আজকের ভিডিওটা কি মজাদার হতে যাচ্ছে। তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আচ্ছা, আমরা তো প্রায় সকলেই ছোটবেলায় লাঠিম ঘুরিয়েছি, কিন্তু এই মানুষটিকে দেখুন। এই মানুষটিকে দেখে মনে হচ্ছে মানুষ রূপে একটি আস্ত লাঠিম।
এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, কি সুন্দর না? এটা এডিটিং।
এই লোকটির পড়ার সাউন্ডটি অনেক অস্থির ছিল। আপনারা যেই ভিডিওটি দেখেছেন এটি হলো একটি টার্নেলের শক ওয়েভ। টার্নেলে যখন একটি বাড়ি মারা হয় তখন এই অবস্থাটা হয়ে থাকে। দেখুন, এটি হলো একটি ছোট্ট ঘূর্ণিঝড়। এইসব ছোট্ট ছোট্ট ঘূর্ণিঝড় আফ্রিকার রাস্তায় প্রতিনিয়ত হয়ে থাকে, যা আফ্রিকার মানুষদের জন্য এটি স্বাভাবিক। দেখুন, এই মানুষটি যখন জিমে একা ছিল। এই ভিডিওটি দেখে মনে হচ্ছে এই মানুষটি মৃত্যুকে জাস্ট ছুঁয়ে এসে পড়েছে। এখন আপনারা এই ভিডিওটি একটু ভালো করে দেখুন। যে ভিডিওটি আপনারা দেখেছেন এই ভিডিওটি হলো একটি মাঝ সমুদ্রে একটি বোট যখন চলছিল তার উপরে একটি তিমি মাছ উঠে গিয়েছিল, তারপর ওই বোটটি ডুবে যায়। এই ভিডিওটা যতটা স্বাভাবিক লাগছে তার থেকেও বেশি আজব এই ভিডিওটা। এখন দেখুন।
А на одной сможешь? Ага, может, ты еще, блядь, без рук можешь, нахуй? <laughs> Сука, монстр, блядь.
দেখতেই পারলেন এই মানুষটি হাত ছাড়া কিভাবে পুশ আপ করছে। আর এই লোকটি সম্ভবত রাশিয়ার মিলিটারি ফোর্স। এই ভিডিওটা একটু ভালো করে দেখুন।
ভিডিওতে যে ক্রিয়েচারটাকে দেখতেছেন এটা আসলে একটা ক্রিয়েচার নয়, এটা হলো একটি প্রাণী, যে প্রাণীর নাম অপসমস। এই প্রাণীটি তার পিঠের উপরে তার বাচ্চাদেরকে নিয়ে বহন করে থাকে। এই ভিডিওটা দেখলে বুঝবেন কাউকে তুচ্ছ করে দেখতে হয় না। দেখুন, এই বানরটিকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করতেছিল। এই বানরটিকে পিস্তলটি দেওয়ার পরই কি হলো ভাবতেই পারিনি এমন হবে।
Joy Bangla, Hashu Abba, Hashu Abba, Hashu Abba, Hashu Abba.
এই ভিডিওটি দেখে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যেতে পারে। দেখতেই পারতেছেন তারা কোথায় দাঁড়িয়ে রয়েছে। বিশ্বাস করবেন না, এই ভিডিওটি যখন আমি প্রথম দেখে আসছিলাম তখন আমার গুজবাম দাঁড়িয়ে গিয়েছিল। আর যারা গ্যাস্ট্রিকের রোগী তারা এই ভিডিওটি স্কিপ করেন। তাহলে এখন দেখুন। আর দেখেছেন তারা কত উপরে ছিল। এই ভিডিওটি দেখে আপনারা কমেন্টে বলবেন এই ভিডিওটি দেখে কি হাসবো নাকি কানবো। ওই আচ্ছা, আমরা তো এই চিল প্রাণীটিকে সবসময় উঠতেই দেখি, কিন্তু আপনারা কি কখনো দেখেছেন এই চিল প্রাণীটি কিভাবে হেঁটে থাকে? যারা এই প্রথম দেখলো চিলের হাঁটা তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা আগেও দেখেছে তারাও কমেন্টে জানাবেন। এই সাংবাদিকটাকে দেখে বাংলাদেশের সাংবাদিকগুলোকে কিছু শেখার দরকার। কেন বললাম এখন দেখুন।
A lot of people would say the action, but for me, it's the stillness, you know? It's like those quiet moments. You sort of feel it, you can like lost.
মানে তার পিছে যাই হোক না কেন তার কথা থামবে না। এই ভিডিওটা দেখে অনেকজন ভয় পেয়ে যেতে পারে, কিন্তু লাস্টে দেখুন।
দেখতেই পারলেন এগুলো হলো শুকনো ঘাস, যেগুলো মরুভূমি জায়গাগুলোতে হয়ে থাকে। এটা সত্যি দুর্ঘটনা কখন আসে এটা কখনোই বলা যায় না। এই গ্রুপটি ক্লাইম্ব করতে এসেছিল পাহাড়ে, কিন্তু এই লোকটির সাথে কি হলো? আর এই গ্রুপের সদস্য একজন নিচে ছিল, আর এই লোকটির ভাগ্য অনেক ভালো, পানিতে পড়েছে। যদি পাথরের সাথে বাড়ি খেত তাহলে সে মারা গেত। আপনারা যে ট্রেনিংটি দেখতে চলছেন এটি হলো পৃথিবীর সবথেকে ভয়ানক ট্রেনিং। আর এই ট্রেনিংগুলো জি ফোর্সদের দেওয়া হয়, মানে যারা রকেট প্লেন চালিয়ে থাকে তাদেরকে। দেখুন তাহলে।
1, engage. Legs tight, deep breath. You're on top, breathe. 1, 2, breathe. Drop the shoulders, breathe. 1, 2, breathe. Squeeze your legs, squeeze your butt. Hey, squeeze, keep squeezing, keep squeezing, keep squeezing. Are you there? How you doing? How you doing?
I'm doing all right.
You know what happened?
No, I don't.
Huh?
এই ট্রেনিংটি মূলত দেওয়া হয় রকেট প্লেন যখন আকাশে উড়ে থাকে তখন তাদের শরীরে ধারণার বাহিরেও বাতাসের চাপ থাকে, যেই চাপে অনেকজন অজ্ঞান হয়ে যায়। আর এই ট্রেনিং এর মাধ্যমে তাদেরকে অনেক শক্তিশালী বানানো হয়, যাতে তারা প্লেন চালানোর সময় তাদের সাথে কোনো দুর্ঘটনা না হয়। আচ্ছা, আপনারা কি কখনো পাখিদের রেস দেখেছেন? মানে আমি বলতে চাচ্ছি উট পাখিদের রেস। দেখতেই পারতেছেন তাদেরকে কিভাবে রেস করানো হচ্ছে।
Cats Don't Zig from between horses for the lead. Where's Dorinda on the inside? And Bird here, Erratic on the outside. Cats Don't Zig is actually zagging on the outside, but Cats Don't Zig is charging hard and drawing clear to win the Ostrich Derby. Where's Dorinda was second, although there might be an inquiry. And unfortunately, we have drivers out of the bikes. We have bikes off the ostriches, and we have ostriches heading for the trailer. In the
দেখতেই পারলেন তাদের রেস শেষ হওয়ার পর তাদেরকে কিভাবে ধরে গাড়িতে ভরলো। আচ্ছা, পানির নিচে যদি বন্দুক চালানো হয় তাহলে কি হবে? আমাদের মাথায় অনেকজনই প্রশ্ন আসে। দেখতেই পারলেন বন্দুকটি চালানোর পর বুলেটটি যখন বের হয়েছে পানি ভাইব্রেশন হলো এবং বুলেটের গতিও অনেক কমে গেল। দেখুন এই মানুষটি পানির নিচে কি আজব একটি কাজ করে দেখালো সবাইকে।
Push off on the side just like this. Use your hand to propel the water. This is an easy trick to learn, but definitely a difficult one to master.
কিন্তু এই ঘূর্ণিঝড়টি হলো কৃত্রিম, কিন্তু এই ঘূর্ণিঝড়টি দেখুন, এটি হলো প্রাকৃতিক পানির ঘূর্ণিঝড়।
Found. It's a vortex. Look. Hey, Zach, you think that sucked down a stick? I got one right here. Oh, yeah. Oh, my goodness. Whoa. Whoa. You guys think you'll suck down a rock? I get a rock. I got a rock. Oh, my gosh. Whoa! It sucked down that big old rock. Oh, yeah!
ভিডিও শেষ ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব এবং লাইক বাটনে ক্লিক করবেন।
Ọlọ́run ìgbàlà, mo sádi ọ́, Ọlọ́run ìwò. Mo dára, mo dára, mo dára, Olúwa.